স্বাগতম Bangla Health Tips। আমাদের আজকের বিষয়, এই গরমে সুস্থ থাকতে যেসব ফল খাওয়া উচিত জেনে নিন। বেঁচে থাকার জন্য খাদ্য যেমন প্রয়োজন, তেমনি সুস্থ সবল নিরোগ দেহের জন্য পুষ্টি সমৃদ্ধ খাদ্যের বিকল্প নেই। বাজারে হরেক রকম ফলমূল, গরম বাতাস ও সন্ধ্যায় ঝড়ো হাওয়া প্রকৃতির এমন লীলাখেলাই জানান দেয় এখন গ্রীষ্মকাল। এ সময়টায় বাজারে তরমুজ, বেল, ডাব, বাঙ্গি সহ বিভিন্ন রকম মৌসুমি ফলমূল পাওয়া যায়। এগুলো খেতে যেমন সুস্বাদু তেমনি ব্যাপক পুষ্টি সমৃদ্ধ। এই ব্যবসা গরমে একটু সচেতন হয়ে খাবার খেলে অনেক শারীরিক সমস্যা থেকে রক্ষা পেতে পারেন। গ্রীষ্মের এই প্রচণ্ড তাপদাহে আমাদের কী ধরনের খাবার খাওয়া উচিত, আসুন জেনে নেওয়া যাক। ১. বেল। বেলের অনেক গুণ। কাঁচা বেল পুড়িয়ে বা সিদ্ধ করে খেলে হজম শক্তি বাড়ে এবং সকালে খালি পেটে বায়ু ও পেটের অসুখ ভালো হয়। ২. পেঁপে। পাকা পেঁপে কোষ্ঠ পরিষ্কার করে, বায়ু নাশ করে। বদ হজমের রোগীরা পেঁপে খেলে উপকার পাবে। কাঁচা পেঁপের আঠা বীজ কৃমিনাশক, প্লীহা ও যকৃতের পক্ষে হিতকারী। প্রতিদিন সকালে কাঁচা পেঁপের আঠা ৫ থেকে ৭ ফোঁটা করে বাতাসার সঙ্গে খেলে অর্শে রক্ত পড়া বন্ধ হয়। ৩. তরমুজ। তরমুজের শরবত শরীরকে ঠান্ডা ও তাজা রাখে। তরমুজের রস খেলে শরীরে লাবণ্য বজায় থাকে। টাইফয়েড জ্বরে আধা পাকা বা কাঁচা তরমুজের রস ২ চামচ করে দিনে ৩ থেকে ৪ বার খেলে দ্রুত উপকার পাওয়া যায়। ৪. ডাবের পানি। ডাবের পানির পুষ্টিগুণ যে কোনো এনার্জি ড্রিঙ্কস এর চাইতে কম নয়, বরং অনেক গুণ বেশি এবং এটি ফ্যাট এবং কোলেস্টেরল মুক্ত। এতে রয়েছে যথেষ্ট পরিমাণে পটাশিয়াম, যা গরম কমানোর অন্যতম একটি উপাদান। দিনে একটি ডাবের পানি স্যালাইনের বিকল্প হিসেবে কাজ করতে পারে। সবশেষে গরমে বেশি বেশি পানি খাওয়াটা জরুরি।
আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।